আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে একটা ভিডিও বানাইতেছি, অবশ্যই বুঝতে পারছেন আপনারা যে আসলে ভিডিওটা কি হতে যাচ্ছে। আজকে আমরা এসেছি বাংলাদেশ হাটে, এই আমার মতি কাকার পেঁয়াজের দোকানে। তো উনি আসলে অনেক ভালো পেঁয়াজু এবং মাংসের চপ বানিয়ে থাকে। অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসে ওনার এগুলা খায়। মাংসের চপ, পেঁয়াজু, আলুর চপ, সাথে হচ্ছে আবার স্পেশাল মুরগির পা দিয়ে মানে চপ বানিয়ে দেয়। তো যদি কারো খাইতে ইচ্ছা হয়, মন চায়, অবশ্যই আসতে পারেন। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ওনার আসলে যদিও ফুটপাতের দোকানটা, তারপরে বসার স্পেসটা অনেক সুন্দর, অনেক নিরিবিলি একটা জায়গা। অনেক ভাইয়েরা, তো ওই গাড়ির মধ্যে দুইটা আপু আছে, পেঁয়াজু খাচ্ছে মনে হয়, আমাকে দেখে একটু লজ্জা পাইছে। তো যাই হোক, অনেক কাস্টমার, আসলে ওনার সেলটা অনেক সেল, অনেকগুলো পেঁয়াজ প্রতিদিন যা বানায় সবই বিক্রি করে ফেলে। বাট অনেক কাস্টমার এসে ফেরতও চলে যায়, পায় না অনেকেই। আমি নিজেও খেয়েছি, অনেক মজাই হয়, আর আমার কাছে অনেক ভালো লাগে। আমি মাঝে মধ্যেই খাই, যদিও গ্যাসে একটু সমস্যা হয় আমার, তারপরেও খাই, ভালো লাগে। চেটে পুটে খাইতেছি রে। এটা হচ্ছে এই চপের জন্য মাংস এবং আলু ভর্তা, আলু ভর্তা একসাথে করে তারপরে তারা চপটা আসলে বানাবে। দেখেন ভিড় লেগে আছে দোকানে, সবসময় ভিড় থাকে, ততক্ষণ পর্যন্ত বিক্রি করে ততক্ষণই ভিড় থাকে। ছোলা বোনাও আছে। আসলে আমি জিজ্ঞাসা করেছিলাম পেঁয়াজ আসলে কেজি কত? পেঁয়াজটা হচ্ছে 280 টাকা কেজি। আর আলুর চপ 5 টাকা পিস, বেগুনের চপ 5 টাকা পিস, আর মাংসের চপ 10 টাকা পিস। দেখছেন শুধু পেঁয়াজ, এত পেঁয়াজের এত দাম, তারপরে শুধু পেঁয়াজ দিয়ে তারা আসলে পেঁয়াজগুলো বানিয়ে থাকে। এখানে কোনো ভেজাল নাই, যদিও ফুটপাতের দোকান, পরিবেশটা তারপরে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পরিবেশ। আর উনিও অনেক পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন, তো সেজন্য একটু বেশি ভালো লাগে।
এখানে ডাউল, পেঁয়াজ, কাঁচামরিচ, মানে স্বাস্থ্যকর যা খাওয়ার উপযোগী সেগুলো আছে, অন্য কোনো উপাদান এখানে নেই। পেঁয়াজটা বানাচ্ছে, ছাড়ছে, শুধু পেঁয়াজ, পেঁয়াজ, বেসন, ডাউলের গুঁড়া, কাঁচামরিচ এগুলো দিয়েই বানিয়ে থাকে। অনেক সুস্বাদু হয় ভাই, যদি কারো মন চায় এসে খাইতে পারেন। দেখছেন পেঁয়াজ জোস একটা কালার, কোনো রং নাই, ফুড কোনো রং নাই, রং ছাড়া এত সুন্দর কালার কিভাবে হয়? আসলে জাদু আছে ওনার হাতে, মানতেই হইব। দেখতে যেমন সুন্দর, খাইতে ঠিক ততটাই মজা। আবার স্পেশালি সালাদ আছে, ছোলা ভুনা। ছোলা ভুনাটা অনেক টেস্টি হয়, অনেক টেস্টি হয়।
না কি হয়েছে?
মানে ভিড় লেগেই থাকে সব সময়। আমি এখনো পর্যন্ত এতক্ষণ যাবত আসলাম, এখনো পর্যন্ত দেখি নাই যে বিক্রি কম হইতেছে বা মানে একইভাবে বিক্রি হইতেছে সব সময়। ছোলা ভুনাটা আবার স্পেশাল চুলা দিয়ে সবসময় গরম রাখে, আগুন জ্বালিয়ে রাখে,
আগে
তো সুন্দর করে ভাজে,
আগে পান না, শরীর এত শরীর খারাপ হয়ে গেছে জানেন, আটাবাড়ি শরীর বিষ
অনেক মজা লাগে খাইতে। আসলে যদি কেউ আমার মতি কাকার পেঁয়াজু, মাংসের চপ, তারপর আলুর চপ যদি কেউ খাইতে ইচ্ছুক হন, এখানে আসতে চান, তো আমি লোকেশনটা বলে দিচ্ছি। মানিকগঞ্জ টু দড়িগ্রাম যে রোডটা আছে, রোডের মাঝখানে মানিকগঞ্জ থেকে 6 কিলো, মানিকগঞ্জ থেকে 6 কিলো বাংলাদেশ হাট, বাংলাদেশ হাটের সেন্টারেই তার দোকানটা, ফুটপাতে যদি দোকানটা, তো আসতে পারেন সবাই, সবাইকে দাওয়াত রইল আসার জন্য।
আপনি আইসেন।
পরিষ্কার পরিচ্ছন্ন আছে অনেকটাই, সেজন্য অনেকটা ভালো লাগে। আর সে বিষয়ে আমি অনেক কাস্টমারের সাথে কথা বলছি, মানে ওনারা অনেক প্রশংসা করে।
চালান হয় না আগে কয়টা চালান আছে? চালান কত এরকম দেওয়ার থাকবো যে আমি চালান কিরম আছে এবার? হ্যাঁ, 5-6 লাখ।
আসলে ওনার দোকানটা খোলার সময় হচ্ছে, অনেকে আবার এই যখন তখন এসে ফেরত যাইতে পারেন। তো ওনার আসলে দোকানটা খোলার সময় আসলে ফুটপাতের দোকান তো, বিকেলে থেকে মানে 2টার পর থেকে রাত 8টা বা 7টা পর্যন্ত বিক্রি করে। যে পর্যন্ত মাল শেষ না হয় সে পর্যন্ত থাকে, মাল শেষ হলে চলে যায়। মানে মিনিমাম 7টা 8টা পর্যন্ত থাকে আর কি।
তারপরে পরে আগে জায়গাতে 1000।
দেখছেন লোকটা, দেখছেন? আইছেন কি পেঁয়াজু খাইতে?
পেঁয়াজিটা বানায়। হ্যাঁ,
তো টেস্ট কেমন?
মানিকগঞ্জ থেকে আমাদের লোক আসছিল তো, ওই সবাই একসাথে খাইলাম। জিনিসটা অনেক ভালো, আজকে পেঁয়াজিটা অনেক সুন্দর হয়েছে,
নাম করা তো, নাম করা মেলা দূর দূর থেকে আমরা আসি খাইবে।
অনেক সুন্দর একটা পেঁয়াজি,
আপনার বাইরের দোকান হিসেবে আসলে পরিবেশ কিরকম দোকানের?
সত্যি ভালো না না, এখানকার পরিবেশটা অনেক সুন্দর, বসার মোড়া আছে, আমার কাছে ভালো লাগছে।
আমার কাছে ভালো লাগছে অনেক।
হ্যাঁ, এখানে অনেক দূর দূর লোক আছে, বসার মতো সিস্টেম আছে, আবার পরিষ্কার।
পরিষ্কার আছে।
ইনশাল্লাহ পেঁয়াজিটা অনেক ভালো।
না, বাইরের খোলা <coughs> দোকান হিসেবে আসলে পরিবেশটা মোটামুটি অনেক সুন্দরই, আর বসার স্পেসটা অনেক সুন্দর, <coughs> অনেক জায়গা আছে, মোড়া দেওয়া আছে, চেয়ার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এরকম পেঁয়াজের কোয়ালিটি সচরাচর খুব একটা পাওয়া যায় না। এত পেঁয়াজের এত অতিরিক্ত দাম পেঁয়াজের, তারপরেও দেখেন মানে শুধু পেঁয়াজ দিয়ে মানে বানাইতেছে।
পেঁয়াজিটা খাইতে এই সারুয়া থেকে ঢাকা থেকে লোক আছে।
আসসালামু আলাইকুম দোকানদার সাহেব,
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
একটু জোরে জোরে বললেন, অনেক ব্যস্ত দেখা যায় আপনি। দোকানে ভিড় কিরকম থাকে?
আলহামদুলিল্লাহ, আপনাকে তো ভালো।
আচ্ছা, এই একদিনেরই কে অন্যদিন বেচেন না প্রতিদিন করে প্রতিদিন শেষ করেন?
জি না, প্রতিদিন করলে প্রতিদিনই।
মালটা দিতে পারো না।
বাসি মাল খাওয়ান না তো কাস্টমার রে?
না ভাই, বাসি মাল খাওয়ালে কি আর এত মার্কেট দিত পাইতেন?
না মাশাআল্লাহ, আমিও জানি আপনার অনেক সেল হয়, অনেক বিক্রি হয়।
এই যে লাস্ট, আপনি যে আসছেন আমাদের দোকানে, এই যে এটা হলো লাস্ট খোলা, এটা হলো লাস্ট। বেলায় 3টা থেকে স্টার্ট করছি, আপনি শেষের দিকে এসে পৌঁছাইছেন, এখন হলো শেষের দিকে।
এই গামলা ফুল থাকে না?
হ্যাঁ, জি জি।
দোকানদার আসলে অনেক মজার মানুষ, তো অনেক মজার মজার কথাও বলে মাঝে মধ্যে, আমার সাথে অনেক মজা করে, আমিও মজা করি।
এই তো বাংলাদেশে কোনো দুই নম্বর কোনো জিনিস নাই, এলে তো সেল ভালো, বাংলা ভাড়া হয় না।
অনেক অনেক আটটা আসলেই অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ,
আচ্ছা একটু কথা বলি। আচ্ছা ভাই, একটু কথা বলতে পারি আপনার সাথে?
বলেন।
ও, কি খাইতেছেন?
তো আলুর চপ, মাংসের চপ খেলাম।
ও শেষ করে ফেলছেন। আচ্ছা, আপনার আসলে এই অনুভূতি কি এরকম যে আপনি আমাদের বাড়ির পাশে এত সুন্দর পেঁয়াজি পাওয়া যায়, তারপরে হচ্ছে আপনার আলুর চপ, মাংসের চপ পাওয়া যায়, তো কিরকম লাগে আপনার সাথে? টেস্ট কিরকম আসলে?
তো অসাধারণ।
কোথা থেকে আসছেন আপনি?
আমার বাসা এখানে।
ও, পাশেই, মানে রেগুলারই খান?
রেগুলার বলতে আমি তো জব করি আর্মিতে, যখন আসি বাসায় তখন এখানে ঠিকই আসি, আসার সময় নিয়ে যাই আসলে।
হুম হুম। তো আসলে ভিডিওটা বানানোর ইচ্ছা ছিল না।
এই মাংসের চপ এটা অনেক অনেক টেস্টি। হ্যাঁ, এটা মানিকগঞ্জ জেলায় সচরাচর পাওয়া যায় না, একদম সেই একটা
এই দেখেন মাংস ভিতরে। ও আর একটা কথা ভুলে গেছি, আপনারা যদি আবার মুরগির পাও, তারপর এই মাথা এগুলো দিয়ে যদি কেউ চপ খাইতে চান, তো স্পেশাল মাথা না, শুধু পাও, পাও রান, তো এগুলো দিয়ে স্পেশাল ভাবে বানিয়ে দেয়।
মাথা না।
ধরেন এটা স্বাদ কেমন হয়েছে বলে তারপর আবার
এই ভাই আসলে মাত্র খাওয়া শেষ করলো। তো ভাই, খাওয়ার পরে আপনার অনুভূতি কি আসলে?
অনুভূতি হচ্ছে অসাধারণ। এটা মানিকগঞ্জ জেলার ভিতরে গড়পাড়া ইউনিয়নের বাংলাদেশ হাটে আমাদের মতিয়ার ভাই বানায়, অনেক সুন্দর এবং সুস্বাদু হয়, পরিবেশ মানসম্মত।
না, আমার কাছে মনে হয় আসলে বাইরে খোলা দোকান হিসাবে পরিবেশটা অনেক ভালো, আর বিশেষ করে বসার স্পেসটা অনেক সুন্দর।
হ্যাঁ, পরিবেশ মানসম্মত।
মোড়া আছে, চেয়ার দেওয়া আছে, চারপাশে জায়গাও আছে, অফুরন্ত জায়গা আছে। তো সবাই আসবেন।
আশেপাশে পরিবেশও ভালো।
যদি আপনাদের এই মুরগির পা বা রান দিয়ে চপ খাইতে ইচ্ছা হয় তো স্পেশাল ভাবে বানিয়ে দিয়ে বললে সেক্ষেত্রে টাকাটা একটু বেশি লাগবে, কিন্তু স্পেশাল ভাবে বানিয়ে দিবে। ভাই রে ভাই, দেখলে আপনি নিজেই খাইতে চাইবেন। যদি আপনার গ্যাসের সমস্যা থাকে তারপর আপনার লোভ সামলাতে পারবেন না, এত সুন্দর লাগে দেখতে। তো অনেক মজাদার, শুধু দেখতে সুন্দর না, খাইতে অনেক মজা। সেই জন্যই তো বলি এত বিক্রি কেন হয়। আমার কাছে যেমন মজা লাগে সবার কাছে সেরকমই লাগে, সেজন্য এত বিক্রি হয়। অনেক ভালো। সবার উদ্দেশ্যে আবার দামটা সবার উদ্দেশ্যে বলে দিচ্ছি। পেঁয়াজু প্রতি কেজি 280 টাকা, আর আলুর চপ হচ্ছে 5 টাকা পার পিস, মাংসের চপ 10 টাকা পার পিস, বেগুনি 5 টাকা পার পিস বেগুনি 5 টাকা। আর হচ্ছে আপনার মাংসের যে সাইজ, মাংসের সাইজ দেখে আসলে সেটার দামটা মানে অন্যরকম, আমি আসলে জানি না। মুরগির পা আছে, রান আছে, তো এগুলো দিয়ে বানাইলে মানে এক একটার এক এক রকম দাম হয় সম্ভবত। তো দেখছেন, দেখতেই কত সুন্দর লাগে, খাইতে তো মজা হইবই, কত সুন্দর দেখতে পাচ্ছেন। আর সবার উদ্দেশ্যে লোকেশনটা আবার বলে দিচ্ছি, মানিকগঞ্জ হতে 6 কিলো আসলেই বাংলাদেশ হাট, বাংলাদেশ হাটের ঠিক মাঝখানে যে অটো স্ট্যান্ডটা আছে, অটো স্ট্যান্ডের সাথেই হচ্ছে এই মতির পেঁয়াজের দোকান। তো সবাই আসবেন, দাওয়াত রইল সবার। বাংলাদেশ হাট, গড়পাড়া, মানিকগঞ্জ। তো দেখতে দেখতে অনেক সময় পার হয়ে গেছে। ওই দেখেন পা বের করতেছে, ওই মুরগির পা দিয়ে চপ বানাইবে। মানে আপনার মুরগির পায়ে হচ্ছে আবার আলুর ভর্তাটা সুন্দর করে লাগিয়ে দিবে, তারপরে বেসনের মধ্যে চুবাইয়া চপটা বানাবে। আসলে খাইতে অনেক মজা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। অনেক কথা বললাম, তো আমার কথায় আসলে অনেক ভুল ত্রুটি হইতেই পারে, আমি আসলে সেরকম কথা বলতে অভ্যস্ত না, সেজন্য সবার কাছে আসলে ক্ষমা দৃষ্টি চেয়ে নিচ্ছি। তো সবাইকে আবারও পেঁয়াজ আলুর চপ, মাংসের চপ খাওয়ার দাওয়াত করে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে দেশের পরিস্থিতি খুব একটা বেশি ভালো না, তো সবাই নিরাপদে থাকবেন আর হচ্ছে একটু সতর্ক থাকবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।